তুমি যেমন নাবিক হও,
একটু চশমাটা ভালো করে পরো পরো।
রাধে ডাকলে তোমায় আসতেই হবে। মনে রেখো, মনে রেখো, মনে রেখো। তুমি যেমন নাবিক হও, তুমি যেমন নাবিক হও, রাধে ডাকলে তোমায় আসতে হবে। মনে রেখো, মনে রেখো,
তুমি যতই দূরে থাকো না, তুমি যতই দূরে থাকো না, মাসি ডাকলে তোমায় আসতেই হবে। মনে রেখো, ও মনে রেখো, তুমি মাটির ঘরে থেকে যদি মাটির প্রদীপ বা ময়ূর মহল জুড়ে যদি ছাড় পাখি হয়ে তবু ছড়াতে গেলে সেই আলো, তবু ছড়াতে গেলে সেই আলো তোমার আপনি শুধু ছুটতেই হবে। মনে রেখো, ও মনে রেখো, তুমি
তুমি যেমন নাবিক হও, তুমি যেমন নাবিক হও, রাধে ডাকলে তোমায় আসতে হবে। মনে রেখো, মনে রেখো, ও মনে রেখো, মনে রেখো। হ্যালো হ্যালো, কি হলো, আসেনি?
তোমার ডাকে আসবে না, আসবে না, আসবে না। চলো বাড়ি ফিরে চলো, চলো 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 বাড়ি ফিরে চলো।
এই দাঁড়া রাধে, শোন শোন শোন, আমি যখন এত কষ্ট করে ডেকেছি আসে না, আমার সখীরাও ডাকলে মনে হয় আসবে না।
হ্যাঁ
তা আমি কি বলছি জানো, একটা কথা বলি শোন, যে যা যুগে যুগে অবতার, তাই একবার ভক্তি সহকারে মন প্রাণ দিয়ে যদি তুমি একবার ডেকে থাকো, ওই নাবিক মনে আসবে আসবে।
চলো বাড়ি ফিরে চলো। কি বলছো গো? তাই নাকি? আচ্ছা তুমি বলছো যে যা যুগে যুগ অবতার, তাই তুমি ডাকলে এলো না, আমার সখীরা ডাকলেও এলো না, তাই আমার ডাকে কি আসবে? তাই তুমি যখন বলছো তোমার কথা মতো আমি একবারই ডেকে দেখবো, যদি না আসে কিন্তু আমরা কিন্তু ফিরে যাব।
তাই হবে রাধে।
তাই তোমার কথা মতো একবারই ডেকে দেখছি।
মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, সাজাবো ফুলের বিছানা, সাজাবো ফুলের বিছানা পবিত্র অন্তরে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। বসন্তকালে কোকিল ডাকে কুহু সুরে, বসন্তকালে কোকিল ডাকে কুহু সুরে, যৌবন বসন্ত আমার, যৌবন বসন্ত আমার থাকতে চাই না ঘরে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। বলে নাবিক মণি, নাবিক নাবিক মণি। বলে সখী, আমরা সবাই মিলে ওই নাবিক মণিকে ডাকি। হে নাবিক মণি, এপারে এসো, আমরা যাবো ওপারে, আমাদের পারাপার করে দাও।
জয় রাধে, হরে কৃষ্ণ। বৃন্দাবনের শিশুর বিতময় উঠেছে, পাখিদের গুঞ্জ, নানা পুষ্পলতা যেন ম্লান বদনে আমার দিকে তাকিয়ে রয়েছে। এদিকে ভরা যমুনা বয়ে চলেছে, কিন্তু চোখ মেয়ে বলে গেল আমাকে নমিনী কাণ্ডারে বেশ ধারণ করে বসে থাকতে। মনে হয় যেন কারা আমায় ডাকছে, ওদের মধ্যে মনে আমার প্রিয়াও রয়েছে। একবার এগিয়ে গিয়ে দেখি তো, ঘাটে আমি আছি গো বসিয়া, কে আমারে ডাক গো আসিয়া, কে আমারে ডাক গো আসিয়া।
অকুল গাঙ্গের ঘাটে, অকুল গাঙ্গের ঘাটে আছি গো বসিয়া, কে আমারে ডাক গো আসিয়া, কে আমারে ডাক গো আসিয়া।
অকল গানের ঘাটে, অকল গানের ঘাটে আছি গো বসিয়া।
কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া।
আমি যেদিকে দেখি রাই গো আছে,
ও রাধে রাধে,
আমি যেদিকে দেখি রাই গো আছি, রাধা প্রেমে জগৎ দেখে।
যেদিকে দেখি রাই আখি, রাধা প্রেমে জগৎ দেখি।
আমার মনের পাথরে এলাম যমুনা,
কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া,
অগল যেমন চম্পানে তেমনি তোমার প্রেমে বাঁধনে।
যেমন চম্পক টানি তেমনি তোমার প্রেম বাঁধনে।
আমি তোমার তরে এলাম যমুনা।
কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া। এই মারো মারোটা, এই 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 মারো মারো মারোটা, এই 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 মারো মারোটা, এই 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 মারো মারোটা।
রাধে
পাগল পাগল পাগল, আরে কি তোমরা ডাকছো?
ও রাধে
আমরা লাগছি,
আমরা বলছি তোমরা ব্রজের ব্রজঙ্গনা।
আমরা বজির বজঙ্গ না। হ্যাঁ গো,
বাবা বাবা বলি আহা মরি মাদে আর পাই সুন্দরে, কৃপা খিরিন ঘাটে সতে গো, কৃপা খিরিন ঘাটে।
ওগো আহা মরি মরি ওরে পছন্দ করি, আহা মরি মরি ওরে পছন্দ করি, কৃপা জরিন ঘাটে সখী গো, কৃপা জরিন ঘাটে।
আহা মানি মানি আর সুন্দরী, আহা মানি মানি আর সুন্দরী, কৃপা হিরিন ঘাটে সতে গো, কৃপা হিরিন ঘাটে।
আহা মরি মরি ওরে পছন্দ করি, আহা মরি মরি ওরে পছন্দ করি, কৃপা জরিন ঘাটে সখী গো, কৃপা জরিন ঘাটে।
হিয়া জাদু জাদু, হিয়া জাদু জাদু ভাঙিল মঞ্জর, মারমে মারমে যত না বাড়ে সতে গো, মারমে যত না বাড়ে।
আহা মরি মরি ওরে পছন্দ করি, আহা মরি মরি ওরে পছন্দ করি, কৃপা জরিন ঘাটে সখী গো, কৃপা জরিন ঘাটে।
নিতাই গৌর
কিরূপ ঘাটে।
বলছিলাম কি, আমি না বড়ই ঘোর বিপাকে পড়েছি গো।
বলো না, নদীর আবার বিপাক কোথায় ছিল?
ওই তোমরা সবাই মিলে ডাকছো এক পা, আর এই জলের ঘূর্ণি পাকে আমি বড়ই দোপাকে পড়েছি।
তা আমরা কি করতে পারি?
তাই বলছিলাম তোমরা তো সবাই মেয়ে মানুষ, তোমরা সবাই মিলে আমার দিকে একবার হাতটা বাড়িয়ে দাও, আর তোমাদের হাত ধরে আমি একটু উঠে যাই।
হ্যাঁ, কি আবদার, যেন অনায়াসে উঠে চলে যাবে। আর আমরা সেরকম মেয়েই নয়।
আরে বাবা, বিপদের সময় মানুষ কত কি না করে, তা তোমরা যদি হাতটা বাড়িয়ে দাও তোমাদের হাতের মেয়ে উঠে যায়।
তোমায় একটা উপায় বলে দিচ্ছি, যদি করতে পারো না, হ্যাঁ অনায়াসে উঠতে পারবে।
উপায়? আচ্ছা বলে ফেলো দেখি শুনি।
তাই কি বলছি শোনো শোনো, দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দি নৌকা মাঝি, আমরা যাব মথুরা। সবাই মিলে দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মথুরা, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মথুরা।
তুলে দে, যেতে পারলে তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাবো মথুরায়, ছেড়ে দে নৌকা মাঝে যাবো মথুরায়।
মথুরা বাজারে বয়ে যায়, যদি বিধ গহ নষ্ট হয়ে যায়।
মথুরা বাজারে যাবো, দাঁড়াতে হয়ে যায়, জগল নষ্ট হয়ে যায়।
মথুরা বাজারে যাচ্ছে বয়ে যায়, যদি বিধ গহ নষ্ট হতে যায়।
মথুরা বাজারে যাবো, দাঁড়াতে হয়ে যায়, গোল নষ্ট হয়ে যায়।
সবাই মিলে তোমার নেই তো না গোনা, কিসের ভাবনা,
না তার কিসের ভাবনা,
তোমরা নেই তো আনা গোনা, কিসের ভাবনা, তোমার নেই তো আনা গোনা,
তোমার কিসের ভাবনা, আমরা বাজারেতে চলে যাব করি পাবো না, আমরা বাজারেতে চলে যাব করি পাবো না। দে পালে তুলে দে, পালে তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাবো মথুরা, দে নৌকা মাঝে যাবো মথুরায়, দে নৌকা মাঝে যাবো মথুরায়।
আমরা যাব মথুরা।
বুড়িমা, এই জলের ঘূর্ণি পাকে যদি পাল তুলে দেওয়া হয় আর তো নদীতে বড়ই বিপাকে পড়বে।
বল বলো। আরো একটা উপায় আছে।
আর উপায়?
হ্যাঁ, এই ঘাটে যে সকল নাবিকরা পারাপার করে না, তাদের নাকি প্রচন্ড শক্তি থাকে, আর তোমার মধ্যে সেই শক্তি থাকলে তাহলে অনায়াসে উঠেও আসতে পারো।
আচ্ছা বলে ফেলো দেখি শুনি। বেশ, আচ্ছা তোমরা আবার আমার শক্তি নিয়ে পরীক্ষা করছো?
হ্যাঁ গো হ্যাঁ,
হ্যাঁ,
তবে কে করেছিল বৃন্দাবনের পুতনা?
আমার মাসি,
কে করেছিল ঘাস সরব?
আমার মাসি, আমার মাসি।
কে করেছিল কালিয়া দেব? আর কে করেছিল ওই গিরি গোবর্ধন ধারণ?
বোধহয় আজকে বুড়ির সমাধি হইয়া মরবে। বলা ওটা কিরকম ঠেলে মরে দেখো হয়েছে না গুলা। হ্যাঁ, যত ঠেলবে তত বাঁক কমবে। বুড়ির কোমরের বিয়ারিং আলাদা আছে বলেই বেঁচে আছে। আগেকার পাস তো, এখনকার যদি পাস হতো ও উড়ে যেত। হ্যাঁ, দুদিনে উড়ে যেতে হবে। এখন সকারটা ভালো আছে বলে যা গাড়ি চলে যায় রে, ঠিক আছে। হ্যাঁ, আগেকার বাবা খড় গুঁড়া খেয়ে যত তৈরি হচ্ছে, কি বলো, আগে কত দুধ ঘোল টোল খেতাম, আর এখন ঘোল খেলে নাকি তার অ্যাসিড হয়ে মরে। আর ঘোল কারো ঘরে তো মূলেও নেই। কিন্তু কে যেন ঠেলল, কে ঠেলছে? আর গরু তো নাই এখন, গরু নাই, প্যাকেট দুধ। ওটা ঘর ঘরে প্যাকেট দুধ।
তুমি ওখানে কি গুঁদুর গুঁদুর করছো গো?
আলো কে ঠেলছে তোদের মধ্যে বল?
আমরা কেউ ঠেলিনি তোমাকে।
দেখছো কিরকম মিথ্যা কথা বলে রে। আলো দিদি ভালো আছি? ঢুকছে ঢুকছে ঢুকছে। কত কত মিয়াপুর এদের হাজার ঢুকেইছে, এদের হাজার ঢুকেইছে, আর মোটা ঢুকতে ঢুকতে রয়েছে।
কি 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 কি?
আরে এই যে দুয়ারে সরকার হইল, আমি দুয়ারে সরকারে একদিন গেলাম, যে বলছি আমাকে একটা বিধবা ভাতার দাও।
হ্যাঁ, তোমাকে বিধবা ভাতার দেবে, ফর্ম পূরণ করেছো।
হ্যাঁ, আমি ফর্ম পূরণ করে দিচ্ছি। হ্যাঁ,
বলি ও মাসি ওটাকে কেটে দাও, কেটে দাও।
মিয়া পুরে ভাতারকে কেটে দিবে, লাস্টে জেল খেটে মরবো নাকি?
আরে আমি ভাতার কাটতে বলছি কি, রটা কেটে দিলে কি হয়?
কি কি
একা তো একা
কে?
বিধবা ভাতা হবে, ভাতার নয়।
ও বিধবা ভাতা।
অ্যাকাউন্টে কি কারো ভাতার ঢুকে না টাকা ঢুকে?
আলো আমি ওই তোরা খালি বলি মোর ঢুকে নাই, মোর ঢুকে নি কেন? আমি খালি রোজে চেক করতে যাই রে। কাল রবিবার দেখে একদিন যাবো অফিসে।
রবিবারে অফিস খোলা থাকে নাকি?
আমি আজ রবিবারে ফাঁকায় ফাঁকায় চলে যাব হয়তো,
ফাঁকা থাকলেও খোলা থাকবে না।
কিন্তু ওখানে কে একজন ড্যাব ড্যাব করে আমার দিকে তাকিয়ে দেখছি গো।
কে গো?
কে গো?
কে
আজ যমুনার ঘাটে তুমি কে গো?
কে গো?
কে গো কে গো কে তুমি যমুনার ঘাটে?
যমুনার ঘাটে কে গো? কে গো কে গো এলে তুমি?
আজ যমুনার ঘাটে কে গো? কে গো কে গো কে তুমি যমুনার ঘাটে?
যমুনার ঘাটে কে গো? কে গো কে গো এলে?
তোমার চেনা চেনা লাগে, চিনতে পারিনি আমরা।
তোমার চেনা চেনা লাগে, চিনিতে পারিনি আমরা।
তোমার চেনা চেনা লাগে, চিনতে পারিনি আমরা।
তোমার চেনা চেনা লাগে, চিনিতে পারিনি আমরা।
কে গো কে গো কে গো কে গো কে তুমি?
কে গো, কে গো যমুনার ঘাটে কে গো, কে গো, কে গো এলে তুমি? যমুনার ঘাটে কে গো, কে গো, কে গো এলে তুমি? কে গো, কে গো?
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
বুড়িমা, তোমরা আমাকে চিনতে পারছো না?
বলো বলো। না গো, বলো না।
আমি কে জানো তো? অগয় আমি হলাম এই ঘাটের নাবি, অগয় এই ঘাটে থাকি, আর একে একে সবারই যে পার যে করি যে আমি, আর করি যে আমি।
আর বাবা ঘাটের নাবি এই ঘাটে থাকি, একে একে সবার যে আমি যে পার করে, আমি যে পার করে।
আমি হলাম ঘাটে নাবে, এই ঘাটেতে থাকি, একে একে পার যে করে।
আমি হলাম নাবি এই ঘাটেতে থাকি, একে একে সবাই আমি যে পার করে।
আমি হলাম ঘাটের নাবি, এই ঘাটেতে থাকে, একে একে সবারই যে পারি যে করি যে আমি, পার করি যে আমি, পার করি যে আমি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
কি বললো? ঘাটের নাবি।
ও গো মাসি, এনে যদি ঘাটে নাবিক হয়ে থাকে তবে আমাদেরকে বারবার করতে বলো।
এ হ্যাঁ, আমাদেরকে পারাপার করে দাও।
তোমরা পারাপার হবে, পারাপার হতে হলে যে আমার একটা কথা রয়েছে।
হ্যাঁ, কি কথা গো?
ওগো কথা হতে এলে গো ধনী, তোমরা যাবে বা কোনে খানে গো, যাবে বা কোন খানে।
এ বাবা, হ্যাঁ, কথা হতে যাবে বা কোনখানে গো, যাবে বা কোনখানে।
ওগো কথা হতে এলে গো ধনী, যাবে বা কোন খানে গো, যাবে বা কোন খানে।
ওগো কথা হতে ধ্বনি, যাবে বা কোনখানে গো, যাবে বা কোনখানে।
কিসের বসলা মাতে পালা নাই আমারে,
কিসের পছরা তোমাদের বলো না আমারে।
পালা নাই আমারে।
অগ কথা হতে যাবে বা কোনখানে গো, যাবে গো
ওগো মাসি, দেখো ঘাটের নাবিক পারাপার করবে, আমরা কোথা থেকে এসেছি কোথায় যাব যদি বলে দেই তবে আমাদের পারাপার করবে তো?
বলো। হ্যাঁ হ্যাঁ, ও নাবিমণি, তুমি ঘাটের নাবিক, কোথা থেকে এসেছো অত সব বলার দরকার নেই, তবু আমরা বলে দিচ্ছি, তাহলে পারাপার করে দেবে তো?
বলো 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 বলো।
তাই কি বলছি না তো? বৃন্দাবন হতে এলাম যাবো মথুরাতে,
ডিজে ডিজে ডিজে, পাউরুটি পাউরুটি।
দধির পসরা মোদের মস্তকে উপরে গো, মস্তকে উপরে।
হতে গেলাম যাবো মথুরাতে, গতিরা বাজার আমাদের মস্তকায় উপরে গো, মস্তকায় উপরে।
বেলা বয়ে যায় গো নাবিক, বেলা বয়ে যায়, পার করে দাও গো নাবিক, পার করে দাও।
ওরে বেলা মোদের যাই গো নাবিদ, বেলা বই যায়, পার করে দাও গো নাবিদ, পার করে দাও।
বৃন্দাবন বৃন্দাবন হতে এলাম যাবো মথুরা, পসরা মোদের মস্তকে উপরে গো, মস্তকে উপরে, মস্তকে উপরে গো, মস্তকে উপরে, মস্তকে উপরে গো, মস্তকে উপরে, মস্তকে উপরে গো, মস্তকে উপরে।
তোমরা বৃন্দাবন হতে এসেছো, যদি যুক্তির পসরা মস্তকে।
যাবো মথুরার বাজারে। হ্যাঁ গো, হরে কৃষ্ণ।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। সেই সঙ্গে কীর্তন শিল্পীদের অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর একটা শ্রুতি মধুর ভক্তিমূলক গানে আমরা আছি সবাই। এই গানে মুগ্ধ হয়ে মৈশালী গ্রামনিবাসী তপন জানা, ওনার নাতি নীলাদ্রি জানা, ওনার তরফ থেকে সমগ্র টিমের উদ্দেশ্যে বড়াইমা এবং কৃষ্ণ রাধিকা সখীদের উদ্দেশ্যে 200 টাকা আশীর্বাদ হিসেবে পাঠিয়ে দিয়েছেন। এই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর সেই সঙ্গে আমাদের দীপা সামন্ত, আমার ছোট ভাই ওখানে রয়েছে, দীপার জন্য একটু হাতের তালি হোক, হরিধ্বনি হোক। ওনার তরফ থেকে বড়াইমার জন্য 20 টাকা।
হরির বল হরি বল।
আর সেই সাথে সাথে ত্রিদীপ সামাই, পিতা তারকনাথ সামাই, তাদের তরফ থেকে সবার জন্য 20 টাকা আশীর্বাদ করে দিবেন। আচ্ছা, একটা ঘোষণা রাখছি, একটা গাড়ি, লাল কালারের একটা গাড়ি রাস্তার উপর রয়েছে। গাড়ির নম্বর হচ্ছে 30 AP 1311। আপনার গাড়ির নাম্বারটা ওখানে, গাড়িটা একদম রাস্তার উপরে লক করা আছে, আপনি দয়া করে গাড়িটা সরিয়ে নিন। 1311 গাড়ির নাম্বার, 1311 30 AP 1311 গাড়ির নাম্বার। রাস্তার উপরে গাড়িটা লক করা আছে, হ্যান্ডেল লক, এক্ষুনি সরিয়ে দিন দাদা।
আমরা বৃন্দাবন থেকে গেছি যে যাবো মথুরার বাজারে, আর দধি দুধের পসরার মধ্যে মস্তকের উপরে।
বুড়িমা, তোমাদের নামগুলো যে বলতে খাবি।
বলো, আবার নাম বলে কি হবে?
আরে নাম বলার আগে এটা নামিয়ে দিতে বলো আগে।
ওটা আবার নয় তো। ও নাবিক মনি
কি হলো?
বলছি, দেখো সব সখীর মস্তক থেকে পসরার ডালিগুলো নামিয়ে নিয়েছি, কিন্তু একজন সখী বাড়ি থেকে যে কি নিয়ে এসে বুঝতে পারি না, একটু নামিয়ে দাও না।
নাবিয়ে দিতে হবে।
হ্যাঁ,
বেশ, তোমরা এক সাইডে দাঁড়াও, আমি নামিয়ে দিচ্ছি।
অগ পসরা নাম গধনি পসরা নাম
পসরা নাম গঠনি পসরা নাম
পসরা নাম গধনি পসরা নাম
পসরা নাম গঠনি পসরা নাম
অগ পসরা নাম গধনি সুত
পসরা নাম গঠনি ঘেসে কথা তো
অগ পসরা নাম গধনি সুত।
পসরা নাম গঠনি ঘেসে কথা তো। কারু ভালো করতে নেই, বুঝতে পারছো কেন খেলা? হ্যাঁ হ্যাঁ, কারু উপকার করতে হলে কি বাঁশ নিতে হয় জানো তো?
বাঁশ তো নিতে হবে, কেন আজকার দিনে কেউ যদি গুজুর গুজুর ফুসুর ফুসুর কথা বলে, আবার দেখবেন পাশ দিয়ে কোথা ছবি তুলছে মোবাইল দিয়ে, সেরকম বুড়ির অবস্থা।
আচ্ছা
একটু চোখে চোখটা রেখেছি, পাশ দিয়ে আবার মোবাইলের মতো এদিক ওদিক দেখছে।
বাদ দাও, বাদ দাও, অত সব বাদ দাও। তা কি বলছি না বুড়িমা, তোমার নামটা বলে দাও, তোমার নাম বললেই আমরা সহজে পারাপার হয়ে যেতে পারবো।
বলো বলো।
তোমার নামটা বলো।
আমার নাম এখানে শুনলে প্রত্যেকটা ছেলে ছোকরারা যা উৎপাত করা শুরু করবে, একটু পরে দেখবে। বলে দেই আমার নাম, বলবো তো?
আচ্ছা একটু বলো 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 বলো।
আমার নাম শুনলে ঠিক রে পালিয়ে যাবি তো? যদি।